তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা বলে দেবো যে খাদ্যর ক্যালোরি কাকে বলে, খাদ্যের ক্যালোরি বলতে কি বুঝো, বা খাদ্যের ক্যালোরি এর সংজ্ঞা, বা খাদ্যের ক্যালোরি বলতে কি বুঝো। তো এই প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, তো কতভাবে করতে পারে সেটাকে বলেছে। আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো খাদ্যের ক্যালোরি কাকে বলে, খাদ্যের ক্যালোরি কি, খাদ্যের ক্যালোরি বলতে কি বুঝো, খাদ্যের ক্যালোরি এর পরিচয় দাও, খাদ্যের ক্যালোরির একটা বাক্য লিখো, খাদ্যের ক্যালোরির একটা উদাহরণ দাও। তো প্রশ্নটা কিন্তু বিভিন্নভাবে করতে পারে। উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো এই প্রশ্ন তোমাদের বিভিন্নভাবে করতে পারে, তো আজকে শুধু এটাই বলে দিব। তো তোমরা তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীল উত্তর সরাসরি গাইড থেকে দিয়েছি, ওইগুলো দেখে নিতে পারো। ওইগুলো কীভাবে দেখবে সরাসরি গাইড থেকে সেটা বলে দিই, তো আজকের উত্তরটা বলে দিব। তো এর আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে প্রতিটা প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দেখার জন্য। তো ক্যালোরি কি, ক্যালোরি কাকে বলে, ক্যালোরি এর সংজ্ঞা বা ক্যালোরি বলতে কি বুঝো, তো উত্তরটা নিচে রয়েছে। তার আগে তোমরা প্রতিটা ক্লাসের সৃজনশীল উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। তো যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে। সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলেই ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আজকে শুধু খাদ্যের ক্যালোরি কি, খাদ্যের ক্যালোরি কাকে বলে এটার উদাহরণ, তো এবং তোমরা টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। তো টিক চিহ্নের উত্তরগুলো দেখার আগে তোমাদের স্ক্রিনে একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হলো যে এখানে একটা লেখা আছে দেখো এইচ এম হাসান। তো এইটুকু বানানটুকু তোমাদের একটু খেয়াল করে নিতে হবে যে HMHASAN। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। তো আমি আবার বলেছি যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো খাদ্যের ক্যালোরি কি, কাকে বলে বা সংজ্ঞা বা বলতে গেলে বা পরিচয়, এটা দেখো। 1 গ্রাম খাদ্য জারণের ফলে যে পরিমাণ তাপ শক্তি উৎপন্ন হয় তাকে খাদ্যের ক্যালোরি বলে। তো আমি আবার বলেছি তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো বা লিখে নিতে পারো বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো বা ভিডিওটা থামিয়ে তোমরা লিখে রাখতে পারো। তো আমি 2 মিনিটের মধ্যে শেষ করে দেবো। তো দেখো, 1 গ্রাম খাদ্য জারণের ফলে যে পরিমাণ তাপ শক্তি উৎপন্ন হয় তাকে খাদ্যের ক্যালোরি বলে। তো 1 গ্রাম খাদ্য জারণের ফলে যে পরিমাণ তাপ শক্তি উৎপন্ন হয় তাকেই খাদ্যের ক্যালোরি বলে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল অল সেট করে রাখবে, ভিডিওতে একটা লাইক করে দিবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং পাশে বেলুন কল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই।